আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে কিভাবে পাতাকপি সুন্দর মচমচে একটি পাকোড়া তৈরি করে নেবেন সে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন পাকোড়াটা দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা। সস দিয়ে খেতে বেশি মজা, আমি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর পাকোড়াটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। পাতাকপির পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে পাতাকপি নিয়ে নিয়েছি, আমার যতটুকু লাগবে। পাতাকপির ভিতরে আমি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। পাতাকপিটা কিন্তু একদম কুচি করে কেটে নিয়েছি, যতটুকু একদম কুচি করা যায় সেইভাবে একদম কুচি করে নেবেন। তো আমি এখন এইভাবে একদম কচলে কচলে মুখে নেব। এভাবে কচলে নিলে পাতাকপির ভিতরে যে পানিটা থাকে সেটা বের হয়ে যাবে। এই যে কচলে নিয়েছি, দেখেন কত পরিমাণে এই যে পানি বের হয়েছে, এই যে অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে। তো আমি এখন এইভাবে চিপে চিপে তুলে নেব। চেপে পানিটা বের করে দিয়েছি। আমি এখন এটার ভিতরে 4 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেসন থাকে বেসনটাও দিয়ে নিতে পারেন। 3 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনার গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এগুলা মেখে নেব একদম সুন্দর করে, কিন্তু এভাবে মেখে নিতে হবে। এভাবে সুন্দরভাবে যদি মেখে নেন তাহলে পাতাকপির সাথে পেঁয়াজটা সুন্দরভাবে মিশে যাবে। নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে কাঁচামরিচ দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। সুন্দর করে একটু মিশিয়ে নেব। এভাবে মিশানো হয়ে গিয়েছে, দেখেন কিরকম হয়েছে। আমি এখন চুলায় চলে যাব, পাকোড়াগুলো ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন পাকোড়াগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। পাকোড়াগুলো কিন্তু পাকোড়ার সাইজ করে করে দিয়ে নেবেন। আর চুলাটা কিন্তু লো হিটে রাখতে হবে। আমি এক সাইড থেকে এভাবে দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পাকোড়া দিয়ে নেব। তোর মতো এক সাইড হয়ে যাচ্ছে, আমি এখন উল্টিয়ে দেব। মাশাআল্লাহ, পাকোড়াগুলো সুন্দর হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো আমি এখন তুলে নেব। আর এইভাবেই সবগুলো পাকোড়া আমি ভেজে নেব। ভেজে নেওয়া শেষ, আমি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখেন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটাও কত সুন্দর হয়েছে। চুলাটা কিন্তু লো হিটে দিয়ে ভাজলে উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা একদম সুন্দর সফট হয়ে যাবে। আর চুলাটা জোরে দিয়ে যদি ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো হবে না। এই দেখেন কত সুন্দর মচমচা হয়েছে। তো এই পাকোড়াটা সস দিয়ে খেতে মজা লাগে, এর জন্য আমি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো আমার এই পাতাকপির পাকোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।